এই জায়গাটা মানে এই জানলাটা হলো আমার ওয়ার্ক স্টেশন। যে কোনো আর্টের কাজ আমি এই জানলাটাতে বসেই করি। তার বিশেষ একটা কারণ হলো এই জানলায় আসা সুন্দর রোদ, যেটা ভিডিও শ্যুটের জন্য ভীষণভাবে প্রয়োজন। ধুলো, ময়লা, রোদ, বৃষ্টি খেয়ে এই জানলাটার রং অনেকটাই খারাপ হয়ে গেছিল। তাই ভাবলাম আজ আমার এই শিল্প সৃষ্টির মঞ্চটাকে একটু নতুন করে সাজাই। সাদা রঙের একটা বেস কালার করে ভালো করে একদিন শুকিয়ে নিয়েছি। আজ বসেছি আলপনা বা কলকা করতে। সাদার উপর দেব লাল আর কিছু হলুদের ছোঁয়া। থাকবে আমার পছন্দের কিছু কিছু জিনিস, যেমন পদ্ম ফুল আর লতা পাতার কলকা। শেষ পর্যন্ত কেমন লাগলো জানিও। পুরো কাজটা আজকে সম্পূর্ণ করিনি, ফিরছি কাল আবার এই পুরো কাজের ভিডিওটা নিয়ে। টাটা।